ভাই শুনেন, টাকা কিন্তু আপনার, সো বাইক আপনি কোনটা কিনবেন সেটা আপনার ডিসিশন, কোনটা কিনবেন সেটা ডিসিশন নেবেন আপনি। Hello everyone, welcome back to my YouTube channel Riaz Uddin Vlog. So guys, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আসলে ভিডিওটা কী নিয়ে। দা লাল ভাই, মানে লাল ভাই, লাল ভাইটা আসলে কী জিনিস? আমরা ফেসবুক ইউটিউব ভিডিও যখন দেখি তখন মনে করেন কমেন্টে পুরো ভরে যায় লাল ভাই। অনেকে এই সমস্ত বিষয় নিয়ে মানে ব্লগারদের নিয়ে হইতেছে রোস্ট ভিডিও বানাইতেছে বা রোস্টিং। আসলে লাল ভাই, আসলে লাল ভাই জিনিসটা কি? আচ্ছা, এখন আসি হইতেছে বিমবাজার। ব্লগটা বিমবাজারে একটু আগ থেকে স্টার্ট করছি। সামনে একটা জিএস এক্স আর আছে, একটু খুব টানাটানি করতেছে ভাই। জিএস এক্স আর এর লগে তো জিক্সারে খাওয়া নাই, তাই না? জিএস এক্স আর তো আর ওয়ান ফাইভ এর লগে টক্কর দেয়। তো ঘটনা এটা না, ঘটনা হয়েছে লাল ভাই। আচ্ছা, যে টপিক নিয়ে মানে কথা বলতে চাইতেছি সেটা হইতেছে লাল ভাই। আসলে যারা এই যে অনেকে দেখা গেছে কোম্পানির সাথে জড়িত, মনে করেন সাপোজ বুঝাই ইয়ামাহার সাথে, তারপর হইতেছে সুজুকির সাথে। আমি আসলে মূলত জাস্ট এই ভিডিওটা মনে করেন স্পন্সর করছে রিয়াজউদ্দিন ব্লগের ব্লগ থেকে, যেটা আমি নিজেই তো জাস্ট নিজের থেকেই মনে করেন একটা ভিডিও বানাইবার চাইতেছি। আজকের ওয়েদারটা খুবই জোস। তো যারা এই মনে করেন যারা বিভিন্ন কোম্পানির সাথে জড়িত আছে, মনে করেন আপনার নিজে থেকে, আমি নিজে থেকে এই জিনিসটা বলি, আমি কোনো কোম্পানির দালাল না, কোনো কিছুই না, কোনো কোম্পানির কোনো দালাল না, কোনো কোম্পানির স্পন্সরও করি না ভাই। আমি ছোটোখাটো ইউটিউবার, ছোটোখাটো একজন মানুষ, ইউটিউবার বইলা ভুল হইব, যেহেতু কন্টেন্ট বানাইতেছি সেহেতু ইউটিউবারই। তো ধরেন আমরা যারা কোম্পানির সাথে জড়িত থাকি, যে কোনো কোম্পানি, ইয়ামাহা হোক, সুজুকি হোক, হিরো হোক, হিরো কোম্পানি হোক, হোন্ডা কোম্পানি হোক, বাজাজ হোক, যেটাই হোক, ধরেন একটা মানে একটা পজিশনে গেলে আপনাকে যদি কেউ অফার করে যে মানে আপনি এই কোম্পানিতে মনে করেন যে এই কোম্পানির একটা বাইক আপনি রিভিউ করেন, যে এদিকে এদিকে ভালো দিক বলবেন, যাতে পাবলিক আপনার ভিডিও শুনে মনে করেন যে জিনিসটা মার্কেটে যাতে খায়, মানে আমরা সাধারণ মানুষ যাতে বাইকগুলো কিনতে পারি বা কিনি, একজনের রিভিউ দেখা। এখন বর্তমান কিন্তু বাইক কেনাটা অনেকটাই সোজা হয়ে গেছে, সহজ হয়ে গেছে। এই যে বড় বড় ইউটিউবাররা যারা মনে করেন ভিডিও মেক করে, অনেক রিভিউ করে, তো তাদেরকে দেখেও মনে করেন বাইক কেনাটা অনেকটাই মানে সহজ হয়ে গেছে আর কি। তারপরেও যেটা যে যেমনই হোক, আচ্ছা যেটা যেমনই হোক না কেন, তো সেটা হইতেছে, তো এই যে আমরা যারা কোম্পানির সাথে মানে আমি না বিশেষ করে মানে আমার দিক দিয়ে আমি বুঝাইতেছি, আমি আরেকজনের দোষ কেন দিব। মনে করেন আমি একটা মোটামুটি একটা লেভেলে মনে করেন গেছি, তো এখন কোম্পানি যে কোনো একটা কোম্পানি মানে বিভিন্ন কোম্পানি হইতে পারে যে আমাকে ডাকতেছে বা বলতেছে যে এই আমাদের মানে এই কোম্পানির সাথে জড়িত হন, যে আসলে ভাই টাকা পয়সা কিন্তু সবাই ইনকাম করতে চায়, যে কোনো যেইভাবেই হোক টাকা পয়সা কিন্তু ইনকাম করতে সবাই চায়, স্পন্সর পাক আর জব করুক। ধরেন যারা প্রফেশনালি এই ভিডিও মেক করে তারা ধরেন এক ধরনের জবই করে, তো আসলে তারা এই জায়গা থেকে আর্নিং করার চেষ্টা করে, তো ওইভাবে তো চলতে হবে তাই না, চলা ছাড়া তো উপায় নাই। তো একটা কোম্পানি তো মনে করেন যে একটা পজিশনে গেলে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ একটা পজিশনে গেলে মনে করেন যে মানুষ ভিডিও খাইতেছে, যে ওইটা ভালো কমেন্ট পাইতেছে, তো তাকে মানে অফার করবে, এটা অফার করতেই পারে, এটা স্বাভাবিক। এটা আপনার ক্ষেত্রে হোক আমার ক্ষেত্রে হোক, এটা যদি এরকম একটা কোম্পানিতে অফার করে যে না একটা ভিডিও মেক করে দেন আমার এই বাইকটা নিয়ে বা এই কোম্পানি সম্পর্কে, যে আপনাকে আমি বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মানে দিতেছি, ধরেন টাকা খাইয়া তো আসলে সব কিছু মানে করাটা ঠিক হয় না, যেহেতু একটা পজিশনে ভালো একটা পজিশনে মনে করেন একটা গেলে যে মানুষের ভালোবাসা, ভালোবাসাটা হলো সবচেয়ে বড়, ঠিক আছে। ধরেন মানে আমি যেটা বলতে চাইতেছি আর কি, যে একটা কোম্পানিতে একটা কোম্পানি মনে করেন যে লোক লোক ই করবেই, যে একটা ধরেন একটা ডিলারশিপ প্রথমে ফার্স্ট একটা কোম্পানি, কোম্পানি থেকে একটা ডিলারশিপে আসে, ডিলারশিপ থেকে হইতেছে তারপর এসআর এর মাধ্যমে মনে করেন যে গ্রাহকের কাছে পৌঁছায় দেয়। তাইলে একটা ভাই একটা বাইক যদি মনে করেন কোম্পানির এরকম করে যদি মানে মার্কেটিং করে, তাইলে তাইলে তো মনে করেন যে তো আপনাদের মনে করেন আমাদের মতন একজন লোকের মনে করেন ডাকলো, ইউটিউব যারা চালায়, যাদের তিন লাখ চার লাখ দুই লাখ এক লাখ ফলোয়ার আছে, তো তাদেরকে স্পন্সর করতে চায় টাকা পয়সা দিয়া। হ্যাঁ, আমার কোম্পানি যদি থাকে তাহলে তো আমিও মনে করেন চাইবো যে না আমার কোম্পানির প্রোডাক্টগুলা ভালো আছে, বা যে দাম মনে করেন দাম সম্পর্কে প্রোডাক্ট সম্পর্কে আর কি, তো এটা আমি চাইবো যে দুইটা লোক দিয়ে যদি আমি মনে করেন দশ টাকা দিয়ে যদি একশো টাকা ইনকাম করতে পারি, বা বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে যদি একশো টাকা ইনকাম করতে পারি, তাহলে তো সেটা খারাপ না, তাই না?
আসলে বাইক মনে করেন টাকা আপনার কাছে, টাকা আপনার কাছে, ডিসিশন নেবেন আপনি, মানে আপনি কোনটা কিনবেন সেটা ডিসিশন নেবেন আপনি। তো যে যেটাই করুক, যে যে ভিডিওই বানাক, তো সেটা দেখে তো আসলে এই নাই। তবে ইয়ামাহা যে খারাপ কোম্পানি তা কিন্তু না ভাই। মনে করেন ইয়ামাহা, সুজুকি, হোন্ডা, বাজাজ এগুলো তো সবই চলতেছে, তাই না? মার্কেটে যেই ব্র্যান্ডটাই আসুক না কেন, বাইক হোক বা যে কোনো বাইকের ক্ষেত্রে, যেহেতু বাইক রিলেটেড আছি, বাইক তো মনে করেন যে যেই কোম্পানি আসুক, চায়না হোক, ব্র্যান্ড হোক, যে কোনো কোম্পানি তো বাইক বিক্রি হয়, গ্রাহকরা কিনে, তাই না? গ্রাহকরা না কিনলে তো আর বাইক বিক্রি হইব না। তো সেই ক্ষেত্রে মনে করেন আপনার কাছে এখন, আপনার কাছে মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের একটা টাকা আছে, তো আপনি কি করবেন, আপনি চাইবেন যে আমি অন্যান্য বাইক কিনবো না, ইয়ামাহার কোম্পানিরই আর ওয়ান ফাইভ কিনবো, যেহেতু পাঁচ লাখ সাত লাখ টাকা আছে। তো ওই ডিসিশন কিন্তু ওই জায়গা থেকে, মানে আমাদের সাধারণ জনগণ থেকেই কিন্তু এই ডিসিশনটা আসে। তাইলে যেহেতু বাজারে মনে করেন ইয়ামাহার বাইক সবচেয়ে বেশি চলে, যাদের যার টাকা বেশি আছে, ভাই আমার যদি এখন টাকা বেশি থাকতো, মনে করেন পাঁচ লাখ সাত লাখ টাকা থাকতো, যদি বাইক কেনার মতন টাকা রাখতাম, তাহলে আমি এই ইয়ামাহাতেই যেতাম, কারণ এটা একটা লুকস দিকে আছে, লুকস আছে, মার্কেট ভ্যালু অনেক বেশি, ব্র্যান্ড নিউ কিনি আর সেকেন্ড হ্যান্ড কিনি যেটাই কিনি মার্কেট ভ্যালু বেশি। তো এই সমস্ত ব্যাপার আসলে আমরা অনেকে ভিডিওতে, অনেকের ভিডিওতে যাই আসলে কমেন্ট করি, আসলে এই সমস্ত জায়গায় একমাত্র যে যায় সে একমাত্র বুঝে যে আসলে এই পর্যন্ত আসাটা কতটা কষ্ট হয়েছে। হ্যাঁ, ভিউয়ার্স ছাড়া মনে করেন যে এই সমস্ত জায়গায় যাওয়া পসিবল না, কিন্তু মনে করেন আমি ভিডিও মেক করতেছি, আমি ভিডিও যদি আপনি ছাড়ি তাইলে কিন্তু আমি মনে করেন যে ভিউ পাবো, না ছাড়লেও তো ভাই কিছুই নাই, তাই না? তাইলে এটা শুধু শুধু এখন মনে করেন আমার ভিউয়ার্স যারা আছে তাদেরও অনেক অবদান আছে যে আমি ভিডিও দেখতেছি এক বছর দুই বছর তিন বছর যাবৎ একজনের, তো সে যাতে মানে কোনো খারাপ কোনো মানে খারাপ বাইকটা যাতে ভালো করে মানে ভালো বইলা যাতে রিভিউ না করে, এটা আমরা আসলে সবাই চাই। এটা আমি ভিউয়ার্স হইয়া মনে করেন যে জিনিসটা আর কি বলতেছি যে আসলে এটা কিন্তু সবাই চায় যে আমার একজন সাবস্ক্রাইবার মানে একজন ফ্রেন্ড মনে করেন আমি একজনকে সাবস্ক্রাইব করে রাখছি, তো ওনার ভিডিও আমার অনেক ভালো লাগে, তো ওইরকম ভিডিও মনে করেন আমরা সবাই চাই যে আসলে এরকম যাতে খারাপ দিকে না যায়। তো আসলে লাল ভাই জিনিসটা মনে করেন সব ইউটিউবাররা মনে সব ইউটিউবারদের মনে করেন যে হাতে রাখতে চায় যে ইয়ামাহা কোম্পানি, যেটা মনে করেন আমি বুঝতে পারছি। তবে অনেকে আসলে এখন অনেকে হয়তো চাইতেছে যে না ব্র্যান্ড ভ্যালু এইভাবে, তবে ব্র্যান্ডের কিছু কিছু জিনিস আছে মনে করেন সুজুকির বাইকে খারাপ দিক কিন্তু আছে, তবে ওই টাকা খাইয়া কিন্তু ওই খারাপ দিকের মানে কথাটা মানে বলা যাবে না, এইটা আর কি দরা বাঁধার মধ্যে একটু নিয়ম থাকে। তো এই আর কি এই সমস্ত বিষয়।
তো আসলে যারা আপনারা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করলেও একটা সিস্টেম করে একটা জিনিসটা মাথায় নিয়ে আগে চেষ্টা করবেন নিজে এই জায়গায় থাকলে আমি কি করতাম, সেটা যদি চেষ্টা করে যদি আমরা করি তাহলে কিন্তু খারাপ কমেন্ট, ব্যাড কমেন্ট, কোনো এরকম খারাপ কমেন্ট আসবো না বা খারাপ চিন্তা ভাবনা আসবো না, ঠিক আছে? তো মনে করেন বাজারে মার্কেটে কোনো কিছু আসলে, এটা বাজারে যদি কোনো মার্কেটে কোনো নতুন কোনো বাইক আসে তো সেটা ইউটিউবারের মাধ্যমে মনে করেন আমরা ভিডিওতে দেখতে পারি। অনেকের বাইক নাই, বাইক কেনার শখ আছে, টাকা থাকলে যে কোনো একটা বাইক কিনে নিবে, একশো সিসি হোক, দেড়শো সিসি হোক, আড়াইশো সিসি, তিনশো সিসি হোক। তো মনে করেন টাকা যদি থাকে তাহলে মনে করেন ভাই এই আমিও চাইবো যে একটু দামি ব্র্যান্ড, কিন্তু দেখেন এই যে সিবিআর, আচ্ছা সিবিআর এর কথা বলি, সিবিআর যেহেতু কথাটা মানে মনে পড়ে গেল, সিবিআর কিন্তু অনেক দামি একটা বাইক, তবে কিন্তু বাজারে কিন্তু অ্যাভেলেবেল নাই, মানে সবাই কিন্তু কিনে না, যেহেতু এটার পার্টসপাতি মনে করেন পাওয়া যায় কিন্তু অনেক মানে রেট অনেক বেশি, তাই না? তো সিবিআর মনে করেন সচরাচর সবাই কিনে না, কিন্তু আর ওয়ান ফাইভ মানে ইয়ামাহার কোম্পানির যে বাইকগুলো আছে আর ওয়ান ফাইভ বেশি কিন্তু এখন কিনা হইতেছে। আমাদের মতন স্বাস্থ্যবান লোকেরা মনে করেন এই সমস্ত বাইক কিনলেই চলে। এই যে কত বাইক আছে টিভিএস কোম্পানির, এগুলো চলতেছে না, ওনারা সম্ভবত পাঠাও রাইড করে আশপাশে জায়গা, সেটা বিষয় না। তো আমরা আসলে এই এই সমস্ত চিন্তা ভাবনা থেকে যদি বের হতে পারি মনে করেন তাইলে আরো উন্নত হইব। হ্যাঁ, আপনার কমেন্ট আপনি করতে পারেন, আপনার একটা ভিডিও দেখে আপনার কমেন্ট করার অধিকার আপনার আছে, খারাপ ভালো। তবে ভাই ভিডিওর মনে করেন যে পুরো একটা ভিডিও দেখা, ওই দুই মিনিটের ভিডিও দেখা ভাই দেখা গেছে বিশ মিনিট একটা ভিডিও, আপনি দুই মিনিট একটা ভিডিও দেখলেন মাঝখান থেকে, তো আগে পিছনে কিছুই দেখলেন না, তো শুধু শুধু একটা কমেন্ট করে বসলেন, তাইলে তো ভাই এটা হইব না, তাই না? তো এই হচ্ছে অবস্থা। সামনে মনে করেন খুবই করুণ অবস্থা। ভাই আমার কথাই কেউ মাইন্ডে নিয়ে না, আমি কথা ওরকম কইতে পারি নাই আর সুন্দর করে গুছায় বলতে পারি নাই মনে হয়, যদিও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আর হইতেছে যারা মনে করেন বাইক নিয়ে রিভিউ করে তারা বুঝে শুনেই করে, তারা জানে যে অনেক আসলে ভালো দিক খারাপ দিক আছে। ভাই আমি কিন্তু এখন অনেক কিছু শিখতেছি। আসলে হয়েছে কি, শিখার কোনো মনে করেন যে বয়স নাই, শিখার শেষ নাই। যে যত শিখতে পারবে, যে যত কথা বলতে পারবে, সে তত শিখতে পারবে। এই হচ্ছে অবস্থা। নতুন ব্রিজের কাজ মনে করেন চলতেছে এই মির্জাপুরের। যাই হোক, তাহলে হইতাছে সামনে একটা গুরুত্বপূর্ণ একটা কাজে আসছিলাম, সামনে যায় কাজটা সাইরা দেন তারপর পিছনে আসে গেলে ভাই এরকম পিছনে থাই তো রিক্স। সামনে যাই এটা দাঁড়ায় রয়েছে এমনি। আচ্ছা, এই ছিল ছোট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম কথা। তো ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটা আমি আবার বলতেছি। তো বাইকের তো আসলে তো সব কথার এক কথাই ভাই, লাল ভাই এই জিনিসটা মনে করেন আমি অনেকদিন যাবতই দেখতেছি, মানে কমেন্টের মধ্যে, মানে অনেকের ভিডিওর কমেন্ট কিন্তু আমি পড়ি, মানে কমেন্টের মধ্যে যাই মনে করেন দেখি যে এই অবস্থা, লাল ভাই এই সেই, মানে কারোর নাম নিয়ে আমি কথা বলতেছি না। যাও ভাই যাও। আজকের ওয়েদারটা যা লাগতেছে না, পুরাই ওয়াও, পুরাই ওয়াও টাইপের। এদিকে একটু অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, আকাশটা পুরাই মেঘলা মেঘলা হয়ে রয়েছে, বাতাসটা খুবই ঠান্ডা, মনে হইতেছে কোনো একটা জায়গায় হয়তো বা বৃষ্টি হইতেছে। বাইকটা খুব সুন্দর করে ওয়াশ করছিলাম, বাট কাদায় ভইরা গেছে, কাদায় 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 ভরে নাই, ধুলাই পড়ছে। আচ্ছা, তাহলে ভিডিও থেকে এখানে বিদায় নেই। ছোট একটা ভিডিও নিয়ে আসছিলাম, তো আপনাদের জানি না কতটুকু ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।